প্রিয় ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সো আমি খুবই দুঃখিত, আমি সময় মতো ভিডিও আপলোড দিতে পারতেছি না বর্তমান, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি আমার অবসর সময়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। আজকের যে বিষয়টি সম্পর্কে আমি বলবো, আপনারা টাইটেলে বুঝতেই পেরেছেন। এটা হচ্ছে, আমি এর আগের ভিডিওতে অধিকাংশ ভিডিওতে বলেছিলাম যে যারা 2010 থেকে অথবা 20-এর মধ্যে যারা টেক্সাস হয়ে প্রবেশ করেছিলেন, তারা খুবই ইজিভাবেই এককভাবেই কিন্তু টেক্সাস হয়ে অনেকেই প্রবেশ করেছে। এবং মেক্সিকো এবং আমেরিকাতে যত জনপ্রিয় বর্ডার আছে তার মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে টেক্সাস, কারণ এখানে রিও গ্রান্ড নদী রয়েছে, ছোট্ট একটা খাল, যেখানে কোনো সময় পানি থাকে, কোনো সময় পানি থাকে না। অধিকাংশ অনেকেই আপনার মাতামারুজ বলেন মেক্সিকো সাইডে খুব সহজেই এন্ট্রি করতে পারতো, কোনো এজেন্সির প্রয়োজন ছিল না। কিন্তু বর্তমান সময়ে আর সেই সময়ের টোটালি ডিফারেন্ট কিছু চিত্র আমি তুলে ধরব। কারণ অনেকে আছে যারা আমাকে কমেন্টস করতেছেন যে ভাই আমি মেক্সিকোতে আছি, আমি নিজে নিজেই কি যেতে পারবো, বা কোন বর্ডারটি আমার জন্য ইজি হবে। সো সেই বিষয়ে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং বিভিন্ন ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। আপনারা যারা ইউরোপ থেকে আসতেছেন অথবা বিশ্বের যে কোথাও থেকে আসতেছেন না কেন, অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা সঠিক ইনফরমেশনটি সবসময় পেয়েছেন এবং আশা করি পরবর্তীতেও পাবেন। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে, এই বিষয়ে আমাকে অনেকে কমেন্টস করেন যে ভাই মেক্সিকো থেকে ইজিলি বর্তমান কি টেক্সাস হয়ে যাওয়া সম্ভব? আমি বর্তমান সময়ে বলবো না, টোটালি এটা আপনারা কেউ করতে যায়েন না। নিজে নিজেই কিংবা এজেন্সি ধরে আসাটাও বর্তমান টেক্সাস হয়ে আসাটা রিস্ক। এর মূল কারণ হচ্ছে টেক্সাসে অনেক কঠোরতা জারি করেছে বর্ডার পেট্রোলেরা, কারণ এটা সবচেয়ে জনপ্রিয় মাধ্যম। এখানে পুরো মেক্সিকো বর্ডার জুড়ে অথবা আমেরিকা বর্ডার জুড়ে সবথেকে যে ইজি মাধ্যম সেটা হচ্ছে টেক্সাস বর্ডার হয়ে পার হওয়া। কিন্তু বর্তমান সময়ে সিচুয়েশন এতটাই খারাপ যে আমেরিকার সাইডে হোক বা মেক্সিকো সাইডে হোক, দুই সাইডে ভয়ানক পরিস্থিতি দাঁড়ায়। কারণ এখানে বর্ডার পেট্রোলেরা সব থেকে বেশি স্ট্রংভাবে কড়া নজরদারিতে রেখেছে। কারণ বেশিরভাগ মানুষজনই এই টেক্সাস হয়ে এন্ট্রি করে। রিও গ্রান্ড নদী পার হলে আমেরিকা, টেক্সাস স্টেট। এবং সবথেকে যে ভয়ানক পরিস্থিতি সেটা হচ্ছে মেক্সিকো সাইডে। কারণ এই মেক্সিকো সাইডে এজেন্সির লোকেরা প্রচুর থাকে। আপনি এজেন্সি ধরে আসলেও এখানে সমস্যা, তারা পাখায় অনেক ধরনের সমস্যা থেকে থাকে। কিন্তু যদি আপনি কোনো এজেন্সি ছাড়া টেক্সাসের আশেপাশেও আপনি আসেন, আপনি যে কোনো না কোনোভাবেই আপনি আটকে খাবেন। কোনো না কোনো এজেন্সি আপনাকে সেখানে সমস্যা বাজাবেই। কারণ বর্তমান সিচুয়েশন খুবই খারাপ। আমার সময়ও আমি আপনাদেরকে বারবার বলেছিলাম যে আমি কোনো এজেন্সি ধরে আসি নাই, মেক্সিকো পর্যন্ত এসেছি, কিন্তু আমি নিজে নিজেই এন্ট্রি করেছি টেক্সাস হয়ে। কিন্তু সেই সময় এবং বর্তমান এই সময় এক না। কারণ যারাই নিজে নিজে আসার চেষ্টা করতেছে, আবার এজেন্টরা ধরে তাদের থেকে অ্যামাউন্ট নিয়ে বর্ডার পার করে দেওয়ার চেষ্টা করতেছে। মানে নিজে নিজেই এটা অসম্ভব। অনেকেই যখন এজেন্সির হাতে ধরা পড়েন আমাকে জানিয়েছেন যে ভাই এরকম আমি নিজে নিজেই আসতে ধরেছি, কিন্তু তারপরেও এরা সমস্যা করলো। এটাই ভাই, এটা স্বাভাবিক। অনেকে এই ধরনের আমাকে কোশ্চেন করেছেন। আরেকটি বিষয় বলি এক্সাম্পল হিসেবে, যারা লিবিয়া হয়ে ইতালির উদ্দেশ্যে যাত্রা করে ইউরোপে প্রবেশ করবে, এই লিবিয়াতে সেমভাবে ধরেন আপনাকে সব কিছু প্রসেসিং করে দিল, তারা নৌকাতে তুলে দিল, দেওয়ার পর ওরা আবার পুলিশকে ইনফর্ম করবে যে একটা নৌকা যাবে, আপনারা আটকান। মানে আটকালে আবার তাদের সঙ্গে যোগাযোগ করবেন, আবার গেম দেবে। এটা গেম শব্দটা আমেরিকাতে ব্যবহার হয় না বা মেক্সিকোতে ওটা ব্যবহার হয় না, এটা শুধুমাত্র লিবিয়াতেই এক নামেই সবাই চেনে যে গেম দেওয়া মানে এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে এন্ট্রি করা অবৈধভাবে। সো এই প্রসেসটা প্রসেসিং করে তারা এন্ট্রি করে এবং সেমভাবে তারা পুলিশকে ধরাই দেয়, আবার টাকা নিয়ে আবার গেম দেওয়ার চেষ্টা করে। ঠিক এই প্রসেসটাই এই টেক্সাসে বর্তমান হচ্ছে, যার কারণে টেক্সাস একটা বড় ডেঞ্জারাস এরিয়া। যারা এজেন্সি ধরে এসেছেন তারাও ভালোভাবে জানেন যে টেক্সাস দিয়ে কেউ এন্ট্রি করতে চাচ্ছে না। যতটা ইজিভাবে অ্যারিজোনা বা টিজুয়ানা হয়ে অনেকে প্রবেশ করতেছে, যদিও বা মরুভূমির সম্মুখীন হতে হচ্ছে, তারপরেও এটি অনেক ইজি, সেফভাবে আপনারা এন্ট্রি করতে পারবেন। তারপরে অন্যান্য স্টেট সুবিধা অনেক আছে, আবার অনেক অসুবিধাও আছে, কিন্তু টেক্সাসের মতো সুবিধা নেই। কিন্তু টেক্সাস বর্তমান সময়ে খুবই ডেঞ্জারাস একটা এরিয়া হয়ে গিয়েছে। এখানে আপনার লাইফ রিস্ক না থাকলেও এখানে মেক্সিকো সাইডে বলেন এবং আমেরিকা সাইডে বলেন, আমেরিকা সাইডটা বলতে আমি যে বিপদটা বোঝালাম সেটা হচ্ছে এখানে এমনভাবে বর্ডার পেট্রোলেরা এখানে স্ট্রংভাবে তারা পাহারা দেয়, মানে কেউ যেন এন্ট্রি না করতে পারে, মানে এন্ট্রি করার কোনো সুযোগ সুবিধাই তারা দিচ্ছে না। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সিচুয়েশন খারাপ হলে আবার আপনাকে ব্যাক পাঠাই দিচ্ছে মেক্সিকোতে, বুঝতে পারছেন? সো এই জন্যই টেক্সাসটা আপনারা এড়িয়ে চলবেন। অনেকে অজানা, যার কারণে আমি এই টেক্সাস বিষয়ে বললাম, কারণ এর আগের ভিডিও যারা আমার দেখে থাকবেন তারা হয়তো বা মনে করবেন যে টেক্সাস আমি এই ভিডিওতে বলেছি ভালো, এন্ট্রি করা যায় এবং একা একেও প্রবেশ করে যায়, কিন্তু ওই সময় এবং বর্তমান সিচুয়েশন এক না। আমি এইটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। এই মেসেজটা যারা এখনও পাননি বা আপনার যে কোনো ফ্রেন্ড যদি এসে থাকে অবশ্যই তাকে সেন্ড করবেন, তারা আসলে উপকৃত হবে, কারণ টেক্সাস বর্তমান খুবই বিপজ্জনক একটা জায়গা। আশা করি বিস্তারিত আপনারা বুঝতে পেরেছেন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, এবং যদি ভিডিওটি ভালো থাকে লাইক করবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি সেই কমেন্টসের ভিত্তিতে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অথবা সবার একটা ডিসিশন অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।